আচ্ছা দাঁড়া, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে এখানে। হ্যাঁ, এই এসো, খেলা করো ভোদরের সাথে।
খাবার দিয়ে দিয়েছো তুমি? কি শুকছে?
ও বাবা, ভোদু দাদা এসছে তো। ভোদু দাদা খাচ্ছে, তোমার খাবার খেয়ে নিচ্ছে। খাক, একটু খাক, একটুখানি খাচ্ছে, খাক। ভোদু দাদা তোমার খাবারটা পছন্দ করে বাবা। এই লেজ নাড়ছে, দেখো দেখো, পেছনে ধরেছে, দেখো কেমন। এ ডিস্টার্ব করিস না, ভোদু দাদা রেগে যাবে।
দেখো দেখো, সরে দাও। ও খাবার
ছেড়ে দাও মা, ছেড়ে দাও। ভোদু দাদা খাচ্ছে, থাক খাক, একটুখানি খাচ্ছে, অল্প করে খাচ্ছে। ছেড়ে দাও, এই দে।
কে কে?
ওরে বাবা রে, ভোদু দাদা আমার বন্ধু হবি? তুমি ভোদু দাদাকে বন্ধু হওয়ার কথা বলছো? ছেড়ে দাও মা, ভোদু দাদা খাওয়ার সময় তুমি ডিস্টার্ব করো না, রেগে যাবে তাহলে। হ্যাঁ, দূর থেকে দেখো, দূর থেকে দেখো। তোমার খাবারটা পছন্দ করে, দেখেছো? ভোদু দাদা বাটিতে খাবার আছে কিন্তু, কিন্তু তোমার খাবারটাই ভোদু দাদা পছন্দ করে। ছেড়ে দাও, ছেড়ে দাও মা, রেগে যাবে। খাওয়ার সময় ডিস্টার্ব করতে নেই বাবা।
ঘরের মধ্যে আমি দিয়েছি, কারণ ও ভিতরে ঘরে থাকলে ঠান্ডা লাগবে না সেটা। যদি তো ঠান্ডাতে
পচকাই, ভোদু দাদা খাচ্ছে তোমার খাবার। আবার ডিস্টার্ব করে না মা, ডিস্টার্ব করে না, ভোদু দাদা রেগে যাবে তাহলে মা, রেগে যাবে। ওর খাওয়া হয়ে যাক, তারপর তুমি খেলো। হ্যাঁ।
আয় ভদর, আয় ভদর, আয়, আয়।
আয় ভদর, আয়, চ। চ, ভাইয়ের সাথে একটু খেল বাবা।
আয়।
ভাই সে সকাল থেকে খেলার জন্য ইয়ে করছে, ওই দেখো অবস্থা দেখো। ভোদুদার সাথে খেলো, রেগে যায়। তুমি ওরম ভাবে এত চটকা চটকি করো, তোমাকে চটকা চটকি করলে যেমন তুমি পছন্দ করো না, তেমনি তুমি ভোদুর দাদাকে চটকা চটকি করলেও ভোদুর দাদা পছন্দ করে না। দেখি কি করছে, দেখো অবস্থা। জল খেতে দাও, জল খেতে দাও, ভোদু দাদাকে জল খেতে দাও বাবা। ওরে ভোঁদর কোথায় যাবে? ছেড়ে দাও, ছেড়ে দাও মা, কামড়ায় না। ই বাবা, ভোঁদু দাদার পিঠটা কামড়ে দিচ্ছে, দেখো সাহসটা দেখো, এই সাহস দেখো। ভোদু দাদা যদি একটা ঘুষি দেয় না তোকে, তুই কুপোকাত হয়ে যাবি। দেখো অবস্থা, কি পরিমাণে দুষ্টু একবার দেখো তোমরা। ওর লেজটা ওর খেলার বস্তু। ও ভদু, হ্যাঁ
লেজটা নিয়ে খেলে।
হ্যাঁ।
দেখো কাণ্ড।
চেটে চেটে খায়।
জল খাচ্ছে, ওকে জল খেতে দাও বাবু।
ও লেজটা নিয়ে খেলছে।
করে না বাবা, করে না, কামড় দিও না লেজে, ভোদ দাদা ঘুরে এক ঘুষি দিয়ে দেবে। ওই দেখো, ছেড়ে দাও। ভোদুর খাওয়া হলো। ওই দেখো,
আয় আয় আয়।
এই যে।
বস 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 বস। আস আস ভোদু আস।
ভোদু, তোকে অনেকেই বলেছে তোর হাতে পায়ে মোজা পরানো, ঠিকই একদম মোজার মতোই লাগে, সাদা মোজা, দুটো হাতে আর দুটো পায়ে। ভোদু ভোদু ভোদু, আমাদের ভোদু। খাও, জল খাও, জল খাও, খাও।